অ্যাক্টিভ শিক্ষকরা ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গড়ার কারিগর। এখন থেকে লোহাগাড়া উপজেলার প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেণীকক্ষে শিক্ষক শিক্ষার্থী কেউ মোবাইল ব্যবহার করতে পারবে না, এই মর্মে শীঘ্রই নির্দেশনা আসছে। পাশাপাশি কোনো শিক্ষার্থী পরীক্ষায় খারাপ রেজাল্ট করলে শ্রেণী শিক্ষককে জবাবদিহিতার আওতায় আনা হবে। শিক্ষার্থীদের ভালো রেজাল্ট করতে হলে মোবাইল ব্যবহার বাদ দিয়ে পড়াশোনায় মনোযোগী হতে হবে। দুপুরে চট্টগ্রামের লোহাগাড়ায় চরম্বা উচ্চ বিদ্যালয়ে আয়োজিত দিন জুড়ে নানা আয়োজনে অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম এসব কথা বলেন। স্কুল কমিটির সভাপতি অ্যাডভোকেট শফিকুল আলম লিটনের সভাপতিত্বে চট্টগ্রাম আদালতের সহকারী পাবলিক প্রসিকিউটর অ্যাডভোকেট জসিম উদ্দিন বাবু, চট্টগ্রাম মহানগর এনসিপির যুগ্ম সমন্বয়কারী জোবায়ের হোসেন, চরম্বা ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সৈয়দ হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন। পরে বিদ্যালয়ের একাডেমিক ভবনের উদ্বোধন করেন প্রধান অতিথি সহ অন্যরা।